আসসালামু আলাইকুম, সবাই লাইভে জয়েন হয়ে যাবেন। অনেকদিন পর লাইভে আসলাম, সবাই একটু জয়েন হয়ে যাবেন। সবাই একটু জয়েন হয়ে যাবেন তাড়াতাড়ি। একজন জয়েন করছে, হচ্ছে লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাই জয়েন হয়ে যান। হ্যাঁ, যে যেখান থেকে জয়েন করেছেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যারা যারা আমার লাইভে জয়েন করতেছেন অবশ্যই একটু লাইক কমেন্টস করে জানাবেন, কোথা থেকে জয়েন করতেছেন অবশ্যই জানাবেন। আমি তো এই যে এখনো শুয়ে আছি, যার জন্য হচ্ছে আসতেছি না সামনে। তো লাইভে তো লোকজনই হয় না, যার জন্য আমি ফেস দেখে লাইভে আসলাম না। সবাই প্লিজ একটু লাভ লাইক ক্রিয়েট করে দিবেন। ইউটিউব সম্পর্কে আমি অনেক কিছুই জানি না, যদি কেউ কিছু জেনে থাকেন অবশ্যই কমেন্টস করবেন। আমি অনেক কিছুই জানি না ইউটিউব আসলে কীভাবে কাজ করতে হয়, অনেক কিছুই আমার অজানা আর কি। তো যদি কেউ জেনে থাকে অবশ্যই আমাকে একটু হেল্প করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? যারা যারা আমার লাইভে জয়েন করতেছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। যদি দশজন মানুষ ওয়াচিংয়ে আস থাকে তাহলে আমি ফেস দেখিয়ে লাইভে আসব। দশজন যদি হয়, মানে দশজন মানুষ যদি লাইভে আসে এখন, তাহলেই আমি ফেস দেখিয়ে লাইভে চলে আসব। মাত্র একজন, দেখি আর কেউ আসে কিনা। দশজন মানুষ লাইভে আসলেই হচ্ছে আমি আমার ফেস দেখিয়ে লাইভে চলে আসব। তো সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন, আপনাদের ফ্রেন্ডদেরকে বলে দেন যারা আমার লাইভটিতে জয়েন হয়ে যায়। আপনারা সবাইকে ইনভাইট করেন যেন আমার লাইভে সবাই জয়েন করে দেন। আমি চলে আসবো ফেস দেখিয়ে লাইভে। তো আমার অনেক নতুন নতুন বন্ধুদের সাথে আজকে পরিচয় হবে। তিনজন ওয়াচিংয়ে আছে এখানে দেখাচ্ছে।
সবাই একটু কমেন্টস করেন প্লিজ, সবাই একটু হাই হ্যালো লেখেন। সবাই প্লিজ একটু জয়েন করে ফেলবেন। কেউ কমেন্ট করতেছে না। ওরে ছয়জন, তাহলে তো এখন আমাকে আসতেই হবে। তাহলে হয়তোবা ফেস দেখে লাইভে আসলে অনেকের সাথে পরিচয় হতে পারবে, অনেকে আমাকে চিনতে পারবে। তো আমি তো আসতেছি, ফেসটা দাঁড়ান, সবাই একটু ওয়েটিং করেন, আমি আসতেছি লাইভে। তো এই তো চলে আসলাম। আসলে আজকে ঘুম থেকে উঠে ডাইরেক্ট হচ্ছে লাইভে। আজকে আমি ঘুম থেকে ডাইরেক্ট ইউটিউবে লাইভে চলে আসলাম। সবাই কেমন আছেন, সবার কি অবস্থা? আপনারা যদি চান তাহলে কন্টিনিউ আমি এই টাইমে লাইভে আসবো। সবাই একটু ইয়া করে দিবেন, কি জানি কয়, একটু কমেন্টস করে জানাবেন এই টাইমে লাইভে আসলে কি আপনাদের জন্য সুবিধা হবে কি না। তাহলে আমি কন্টিনিউ এই টাইমে লাইভে আসার চেষ্টা করব। মাশাল্লাহ আটজন হয়ে গেছে। আমি হচ্ছে সচরাচর ইউটিউবে আমি লাইভে ওরকমভাবে আসি না, আসা হয় না। আজকে আমি হচ্ছে গিয়ে লাইভে আসলাম, আর আজকে আমার লাইভে এতগুলো মানুষ জয়েন করছে, আমার তো খুব ভালো লাগতেছে। আমার কথাটা ক্লিয়ার আছে কিনা যদি কেউ একটু কমেন্টস করে জানাতেন। আচ্ছা, আপনারা কি কেউ কমেন্টস করতেছেন যেটা আমি দেখতে পাচ্ছি না এরকম?
আচ্ছা, আমার নেটওয়ার্ক কি ঠিক আছে? কেউ যদি একটু জানাইতেন ভালো হইতো। মাশাল্লাহ, আটজন হয়ে গেছে, তেরো জন। আমার বিশ্বাস হচ্ছে না যে আমার লাইভে তেরো জন মানুষ, মানে মানে কি বলবো, আজকে আমি ফার্স্ট টাইম হচ্ছে আমার এই লাইভ, আমার ইউটিউবের লাইভ। আমি বলেছিলাম যে দশজন লোক হলে আমি মানে লাইভে চলে আসবো। মাশাল্লাহ তেরো জন হয়েছে। মানে আমার মানে আমার যে কি ভালো লাগতেছে বলে বোঝানোর মতন না যে আমার লাইভে এতজন মানুষ আছে। সত্যি আমার হচ্ছে খুব ভালো লাগতেছে। আমি এখন থেকে ইউটিউবে রেগুলার হব, মানে ইউটিউবে আমি কন্টিনিউ ভিডিও আপলোড করব। আশা করতেছি আপনারা আমার ভিডিও দেখবেন, ভালো লাগবে। সবাই যদি একটু কমেন্টস করতেন আরও ভালো লাগতো। সবাই একটু কমেন্টস করবেন প্লিজ। সবাই একটু কমেন্টস করবেন, কমেন্টস না করলে আসলে পরিচিত হব না, কারণ এখানে কেউ জানাবেন, কারণ আমি ইউটিউব সম্পর্কে অনেক কিছুই জানি না। যদি আমাকে কেউ একটু হেল্প করতেন ভালো হতো, কারণ আমি ইউটিউবে অনেকদিন হলো আমি ভিডিও আপলোড করি, কিন্তু আমি আসলে বুঝতেছি না মানে কোনটা করলে ভালো হবে সেটাই আর কি আমি বুঝতেছি না। কেউ যদি একটু কমেন্টস করতেন ভালো হতো। কেউ যদি একটু কমেন্টস করতেন খুব ভালো হতো। মাশাল্লাহ মাশাল্লাহ, দশজন ওয়াচিং আছে। আমার মানে খুব ভালো লাগতেছে যে আমার লাইভে দশজন মানুষ ওয়াচিংয়ে আছে। তো সবাই একটু কমেন্টস করবেন প্লিজ, তাহলে আর একটু ভালো লাগবে। সবাই প্লিজ একটু কমেন্টস করবেন, যারা যারা লাইভে আছেন সবাই একটু কমেন্টস করে জানাবেন আমার লাইভটা ক্লিয়ার আছে কি না। তাহলে আমি প্রতিদিন হচ্ছে কি এই এই টাইমে লাইভে চলে আসবো আপনাদের সাথে আড্ডা দিতে, গল্প করতে। মানে প্রতিদিন একটা টাইম আমি শিডিউল করে রাখবো যে না এই টাইমে আমি ইউটিউবে লাইভে যাবো, আমার ফ্রেন্ডের সাথে আমার গল্প করতে হবে, আড্ডা দিতে হবে। আর অনেক কিছু মানে মানে আছে না যে একজনের সাথে আরেকজনের বন্ধুত্ব যদি মানে শক্তিশালী না হয়, স্ট্রং না হয়, তাহলে কোনো কিছুই করা যায় না। আমি যদি আপনাদেরকে ভালো ভিডিও উপহার দিই, সেটা যদি আপনারা দেখে কমেন্টস করে জানান যে না আপু আপনার ভিডিওটা এরকম হয়েছে, আর একটু ভালো হলে ভালো হতো, মানে এই আপু এই ধরনের ভিডিও করেন, দেন হচ্ছে কি ওই রকম মানে মনের মধ্যে একটা সাহস থাকে যে না আমার অডিয়েন্সরা আমার কাছে এরকম ভিডিও চাচ্ছে, তো ওনাদেরকে আমার এরকম ভিডিও মানে উপহার দিতে হবে, ওই রকমটা। এখন যদি আপনারা আমাকে কমেন্টসই না করেন আমি কিভাবে জানবো বলেন? সবাই প্লিজ একটু কমেন্টস করে জানাবেন। সবাই একটু কমেন্টস করে জানাবেন প্লিজ। অনেকেই তো ওয়াচিংয়ে উঠতেছে নামতেছে, কিন্তু কেউ কমেন্ট করতেছেন না কেন? সবাই একটু কমেন্টস করে জানাবেন আমার একটা ক্লিয়ার আছে কিনা। আর যে কোথা থেকে আমার লাইভে জয়েন করেছেন, আমার ইউটিউব চ্যানেলে জয়েন করেছেন, সবাইকে অনেক ধন্যবাদ। যারা নতুন জয়েন করেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন। আমার চ্যানেলে অনেক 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 ফানি শর্ট ভিডিও আপলোড করা আছে, দেখে আসবেন, ভালো লাগবে আশা করতেছি। অনেক অনেক ফানি শর্ট দেওয়া আছে, অনেক দেখে আসবেন, ভালো লাগবে। আজকে আমার ইউটিউবে মানে হাইস্ট তেরো জন মানুষ উঠছে ওয়াচিংয়ে, মানে কি বলবো, আমার তো খুবই ভালো লাগছে। এই ফার্স্ট টাইম আমার ইউটিউবে এতজন মানুষ লাইভে মানে লাইভে জয়েন হয়েছে, আমার কাছে মানে খুবই ভালো লাগে জিনিসটা, মানে বলার বাহিরে। আগে পরে কখনোই আমার হচ্ছে আমার চ্যানেলে এত মানুষ একসাথে জয়েন হয় নাই, আজকে হয়েছে। তবে কমেন্টস পাইলে আরেকটু ভালো লাগতো, কিন্তু কমেন্টস পাচ্ছি না। সবাই একটু কমেন্টস করলে আমার আরেকটু ভালো লাগতো, কিন্তু কেউ তো কমেন্টস করতেছে না।
সবাই প্লিজ একটু কমেন্টস করবেন। অনেকেই জয়েনিংয়ে আছে, মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে। অনেকজনই ওয়াচিংয়ে আছে, কিন্তু কেউ যদি একটু কমেন্টস করতো আরও ভালো লাগতো, কিন্তু কেউ কমেন্টস করলো না। আপনারা সবাই প্লিজ একটু কমেন্টস করবেন, যারা কমেন্টস করতে পারেন প্লিজ একটু কমেন্টস করেন, ভালো লাগবে। আজকে থেকে আমি ইউটিউবে ব্লগ ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। কেউ নাই আজকে, কেউ নাই।
সবাই একটু কমেন্টস করবেন প্লিজ, যারা আছেন। সবাই একটু মানে হচ্ছে যদি একটু কমেন্টস করতেন ভালো লাগতো। অনেকেই জয়েনে ছিল কিন্তু কেউ কমেন্টস করেননি। আমি আজকে সন্ধ্যায় আবারও লাইভে আসবো, আশা করছি সবাই জয়েন করবেন। আমাকে কেউ কমেন্টস করেন নাই, ভালো লাগলো না। সবার জয়েনিং দেখে এত ভালো লাগছে কিন্তু কেউ কমেন্টস করেন নাই।
আচ্ছা, আপনারা কি কেউ কমেন্টস করেন নাই? আমি বুঝতেছি না, মানে কমেন্ট কি আমি দেখতে পাচ্ছি না এরকম কিছু, নাকি আপনারা করতেছেন সেটাও তো বুঝতে পারতেছি না। ওয়াচিংয়ে মানুষজন থাকে, কিন্তু কথা না বললে না ভালো লাগে না। সবাই প্লিজ একটু কমেন্টস করবেন আপনারা যারা যারা আমার লাইভে আছেন। কমেন্টস না করলে আমি বুঝতে পারতেছি না আমার লাইভ ক্লিয়ার আছে কিনা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, আমি আসলে বুঝতে পারতেছি না। মানে আপনারা কি এরকম হচ্ছে যে কমেন্ট করতে পারছেন না এরকম কিছু? মানে আমি আসলে বুঝতে পারতেছি না, মানে আপনারা কি আমাকে কমেন্ট করতে পারছেন না নাকি কমেন্ট করছেন না, কোনটা?
ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা তো আর কেউ কমেন্টস করবেন না।